হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবার জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি আর একটি ছোট্ট পর্ব। এই পর্বে আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ডিভাইডার পাজামা কীভাবে আপনারা ছোটো কল্লি সিস্টেম এবং রাউন্ড হাই সিস্টেম কাটিং করবেন। তো আজকে আমি এই পর্বে দেখাবো একদম সরাসরি আমার সেলাইয়ের কারখানা থেকে যে কিভাবে আপনারা ছোটো কল্লিটা ডিভাইডারে যেভাবে ছোটো কল্লিটা আমরা কীভাবে লাগাই আমরা টেইলার্সে, সেই লাগানোর পদ্ধতিটা আমি আপনাদেরকে একদম লাইভ দেখাবো কারখানা থেকে এবং সম্পূর্ণ পায়জামাটা সেলাই দেখাবো কীভাবে আমরা সেলাই করি। তো সেলাইটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো একদম কোনো কাটছাট কিছু না করে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। মাত্র 10 মিনিটের একটা ভিডিও বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ছোটো কল্লি সিস্টেম বা পায়জামা সেলাইতে যদি আপনার কোথাও কোনো সমস্যা থাকে, স্টেপ বাই স্টেপ কিসের পরে কি করবেন, হাই কখন সেলাই করবেন, নিচে কখন সেলাই করবেন, উপরে ফিতা বা রাবার কীভাবে কখন লাগাবেন, সম্পূর্ণটা আমি আজকে এই ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধু, তার আগে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি টিপে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আপনি পরবর্তীতে আমার ভিডিও নোটিফিকেশন প্রথমে পেয়ে যান। তো বন্ধুরা চলুন আমরা সেলাই সরাসরি কারখানায় চলে যাই। তো বন্ধুরা চলে আসলাম কারখানায়, আর আজকে আমাকে এখানে হেল্প করবে মোহাম্মদ আক্তার হোসেন, আপনারা যাকে দেখতে পাচ্ছেন। তো উনি আপনাদেরকে আজকে এই পায়জামাটি সম্পূর্ণ সেলাই করে দেখাবেন। প্রথমে আমরা ছোট কলিটা দেখে কিভাবে লাগাতে হয় সেটা আমরা দেখে নিচ্ছি। এখানে চার ভাঁজে যেভাবে কাপড়টা কাটা থাকে, তো চার ভাঁজটা আমরা খুলে প্রথমে সিঙ্গেল এক পাটে প্রথমে আগে কল্লিটা লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ধরা হয়েছে, ঠিক এই সেম একই পদ্ধতি আপনারা অবলম্বন করবেন। এখানে কল্লিটায় দুইটা করে সেলাই দিবেন, তাতে কি হয়, হাইয়ে কল্লিতে যদি দুইটা করে সেলাই দেন তাহলে কল্লিটা অনেক শক্ত থাকে। তো হাইটা একটু প্রেশার বেশি পড়লে সমস্যা হয় না, এখান এটা ছুটবে না আর। তো দেখতে পাচ্ছেন কল্লিটার নিচের অংশে প্রথমে লাগানোর পরে উপরে যে আর একটা পার্ট আছে, আমরা জানি যে দুইটা পার্ট থাকে, কারণ এক ডিভাইডারটা একসাথে কাটা হয়, তো এটা একসাথেই কাটা। তো এটা প্যান কাটিং যেটা ওটা কিন্তু চার পার্টে হয়, কিন্তু এটা ডিভাইডার তাই এটা দুই পার্টে হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের এক পাশের কল্লি কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমরা ঠিক এই সেম একই স্টাইলে অন্য পাশেও এভাবে দুটো পার্ট কল্লি লাগিয়ে কল্লির মাধ্যমে আমরা এখানে জুড়ে নেব।
দেখতে পাচ্ছেন আর একটা কল্লি আমরা এখানে লাগাচ্ছি, সেম একই স্টাইলে এটাও। এখানে যে কল্লির যে চিহ্নটা দেওয়া আছে বন্ধুরা, আপনারা আমি জানেন যে আমি গতকালকে এটার কাটিংটা দেখিয়েছিলাম। তো বন্ধুরা এখানে একটু খেয়াল করবেন, এখানে দেখেন ফিতার ঘর করার জন্য ফিতাটা যে যেখান থেকে বের হবে সেটা করার জন্য এখানে কিন্তু আমরা 1 ইঞ্চি পরিমাণে কাপড় সেলাইটা বাদ দিয়ে তারপর আবার সেলাইটা শুরু করেছি এবং সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনারা দেখতে পাবেন এখনই আমরা ওখানে কিভাবে ফিতার ঘরটা করি। এখান থেকে আমরা দুটো করে সেলাই দেবো। দেখতে পাচ্ছেন আমি ফিতটা একটু উপরে উঠিয়ে তারপর আবার সেলাই দেওয়া শুরু হয়েছে। এখান থেকে যে বাড়তি সুতোগুলো কেটে দিবেন। এবার এটাকে একদম সেলাই, চাপ সেলাই দিয়ে এটাকে চিরা করে দিতে হবে। এই যে 1 ইঞ্চি পরিমাণে এখানে একটু ফাঁকা রাখা হয়েছে, সেলাই দেওয়া হয়নি। অনেকে কিন্তু এটাকে অন্য সিস্টেমে এখান থেকে কাপড় ভাঁজ দিয়ে এটাকে করে থাকেন। তো এইভাবে করলে কি হয়, আপনার জিনিসটা সুন্দর দেখা যায়, অতিরিক্ত সেলাইয়ের দরকার হয় না। তো এবার আমরা এটাতে ফিতার ঘরটা একদম সম্পূর্ণ বানিয়ে নিচ্ছি, দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি।
তো এবার আমরা নিচের সেলাই যে নিচে যে বর্ডারটা থাকে সেই নিচের বর্ডারে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা একটা ভাঙ্গা সেলাই দিয়ে নিচ্ছি এবং কতটুকু আমরা ভাঙবো সেটার একটা মার্কা দেখতে পাচ্ছেন ওখানে। আমি এটা আপনাদেরকে গতকালকে কাটিং করার সময় এই চিহ্নটা দিয়েছিলাম, যে বলেছিলাম যে এই চিহ্নটা বরাবর আমরা এখান থেকে নিচে সেলাইটা ভাঙবো। তো অবশ্যই আপনারা যখন কাটিং করবেন তখন এভাবে একটু চিহ্ন দিয়ে নেবেন, তাতে করে আপনারা যখন সেলাই করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটুকু ভাঙতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে চিহ্নটা, সেখান থেকে কিন্তু এটাকে কাপড়টাকে ভাঁজ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সর্বোচ্চ একটা পায়জামা সেলাই করতে আপনার 7 থেকে 8 মিনিট বা অতিরিক্ত 10 মিনিট সময় লাগে যারা সবসময় সেলাই করেন তাদের জন্য। কিন্তু যারা নতুন তাদের হয়তো বেশি লাগবে, একটু 30 মিনিট বা 25 মিনিট সময় লাগবে। তো ধৈর্য সহকারে অবশ্যই করবেন। তো বন্ধুরা, এই সেম একই স্টাইলে যেখানে চিহ্ন দেওয়া আছে সেই দুটো পা এভাবে ভাঁজ করে নেবেন। এবার পায়ের মুখের কতটুক মাপ আপনি আপনার যেটা পছন্দ সেই মাপ অনুযায়ী দিয়ে একদম হাইয়ে সেলাই দিয়ে নেবেন। সেলাইটা দেখতে থাকুন, আমার এখানে 12 মানে 24 ইঞ্চি হবে পায়ের মুখ, তাই আমি এখানে 12 ইঞ্চি ধরবো। দেখতে পাচ্ছেন এখানে 24 ইঞ্চি পায়ের মুখ এবং উপরে ফিতা আট করা আছে, এই যে 12। এটা কাটার সময় বন্ধুরা এভাবে কাটবেন, বেশি কাপড় অপচয় করা যাবে না। 12-র পরে দেখেন ওখানে কিন্তু অর্ধেক মানে 1 ইঞ্চির অর্ধেক পরিমাণে কাপড় অতিরিক্ত রাখা হয়েছে। তবে এখানে যখন হাই সেলাই করবেন তখন এই যে ছোটো কলি লাগানোর অংশটাই খেয়াল করবেন যেন কল্লি দুটোর সেলাই সেলাইতে সেলাইতে যেন এই যে দুইটা যে জোড়া আছে এখানে, এই জোড়া যেন সমান সমান জোড়ার উপরে জোড়া থাকে, কারণ তা না হলে এক পাশের পা বড় ছোট হয়ে যেতে পারে টানাটানি যদি বেশি করেন। এখানে টানা যাবে না। তো বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।